আমাদের সমাজে খালি কথাই কথাই নামাজ, কথাই কথাই রোজা, কথাই কথাই জুব্বা দাড়ি টুপি সুন্নত। আচ্ছা, নামাজের পরে যে আপনি রোজা কইলেন, এটা কি কোরআনে কইছে আল্লাহ? নামাজের পরে কি কইছে? এই যাকাতের দিয়ে বাদ দিয়ে দিছে। তার মানে ধনীরা বলে যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছো, তুমি যদি আরো এক ওয়াক্ত বেশি করতাম ভালো হইতো। যাকাত যে দিবার বলছো এটি সমস্যা করছো। কারণ কলিজার ঘামানো টাকা দিব মানব সেবায়, এইটা দিয়ে জান্নাত আমগো যাওয়ার দরকার নাই। বহু ধনী লোক আহে, তা আসে তাহাজ্জুদ পড়ে, কিন্তু যাকাত দেয় না, ঠিক না? কথা হলো কি, আমি সরল অনুবাদ করে আপনাদের বিবেকের কাছে রাখতে চাই। তোমাদের জন্য অবশ্যই রাসূলের জীবনের মধ্যে কি আছে? সর্ব আদর্শ না খালি সর্বোত্তম আদর্শ। এর দেখি বুঝাইল, রাসূল ছাড়া পৃথিবীর Aristotle, Socrates, Karl Marx, Mao Zedong, Hegel, Freud যা বলেন, কারো বাপ, কারো স্বামী, কারো কাছে মানব জাতির মুক্তির জন্য আদর্শ নাই। তাহলে পয়েন্ট কি দাঁড়ালো? নেতা মানতে হবে শুধু রাসূলকে। ভাইয়া একটু কথা বললে নেই, সিরাত তো আব্দুল্লাহ বেটা মোহাম্মদ আমাদের রাসূল, তিনি আমাদের নেতা, এটাকে আমরা বুদ্ধি বানাইছি? কেন বানাইছে? উত্তর সঠিক দিচ্ছেন, কিন্তু ওই যে বিবেক কাজে লাগানো। আল্লাহর বানানো মহান রাসূলকে নেতা নামাই নেয়, কার্ল মার্কস লেনিনের নেতা মেনে জান্নাতে যাবা, মদ উত্তীর্ণ গাঞ্জা খাইছ। নেতা মানতে হবে কাকে? রাসূলকে। আল্লাহকে নেতা মানা যায়? আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর আইন মানতে হবে রাসূলের মহান চরিত্রের দিকে। আজকে তাফসীর হয়ে গেছে গা। খালি জীবনে মানুষকে নেতা বাদ দিয়ে হুমড়ি খেয়ে রাসূলকে নেতা মানার সিদ্ধান্ত নেন, তাফসীর যথেষ্ট হয়ে গেছে গা। আল্লাহ না চলেন ভাই গিয়া এই একটা আমল করেন, রাসূলকে বাদ দিয়ে উমনের নামে স্লোগান দিয়ে বেচতে যাবা গা, আল্লাহর তো ইনসাফ নাই। কি বলছে এখানে? অবশ্যই তোমাদের জন্য রাসূলের জীবনে কি সর্বোত্তম আদর্শ হয়েছে। তারপর বাসার পরে শব্দ দেয় না এতলা। কি বলছে? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা। আল্লাহু আকবার। যারা পরকালে আল্লাহকে পেতে চায়, পরকালে জান্নাত পেতে চায়, তারা যেন রাসূলকে বাদ দিয়ে কোন ডাক্তারের বেটাকে যেন আর নেতা না মানে। সিরাত হয়েছে তো, সিরাত হয়ে গেছে গা। আর আবার কি এরকম সিদ্ধান্ত নেন, রাসূলকে ছাড়া পৃথিবীর কারো নেতাও মানবেন না, কারো চরিত্র অনুসরণ করবেন না। রাসূলকে নেতা মানবেন, বাঁশের ফালটা দেওয়ার ছাদ ডালাই দেওয়া লাগবে না। কথা কেন কেন? আজকে রাসূলের মতো মহান ব্যক্তির নেতা না মানার কারণে রাষ্ট্রীয় কোটি কোটি টাকা লুটপাট হচ্ছে।
হম আরেকটাই বলে নেই, সূরা কালাম। সূরা কালামের মধ্যে আল্লাহ বলছেন এইভাবে, কি বলে কি কোরআন আর মানুষ করে কি? আমি তো কিছু কথা বলবোই নি। দেখেন বলছে, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন, তোমার মুহাম্মদ, তোমার রবের অনুগ্রহ দয়ায় তুমি পাগল না। রাসূল কি কি সান্ত্বনা দিছে? মক্কার লোক, মক্কার যখন রাসূল দাওয়াতিটা শুরু করলেন, ভেজাল দাওয়াত দাওয়াত দিছে রাসূল কয়টা? তিনটে। ওই ছয় দফা, সাত দফা, বিয়াল্লিশ দফা দেন, দফা কয়টা? তিনটা দফা যদি পৃথিবীর মানুষ মেনে নেয়, এক ঘন্টার মধ্যে গোটা পৃথিবী জান্নাত হয়ে যাবে। এটা কোনো গাল গপ্প না। প্রথম দাওয়াত কি? পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর আইন মানো। তাহলে নেগেটিভ কি? আল্লাহর আইন ছাড়া মানুষের আইন মেনো না। একটা বাঘ একটা বাঘের আইন মানে না, একটা ব্যাঙ একটা ব্যাঙের আইন মানে না, একটা ছাগল একটা ছাগলের আইন মানে না। মানুষ কেন মানুষের আইন মানবো? স্বার্থপর মানুষের। মানুষ মানবো কার আইন? জি, তিনি নবীরা দাওয়াত দিছে এই পৃথিবীর মানুষকে কি? আল্লাহর আইন মানো। দুই নম্বর দাওয়াত দিছে, প্রত্যেক নবী তার জাতিরে বলছে আমার মতো মহান রাসূলকে নেতা মানো, কারণ বেনামাজি বাটপারদের নেতা মানে সমাজ দুর্নীতি মুক্ত হবে না, এটা মানো। আরটা কি? একদিন তোমাদেরকে আল্লাহর আদালতে দাঁড়িয়ে দুনিয়ার জীবনব্যাপী কাজের হিসাব দিতে হবে, এই কথা মনে রেখে বাটপারি বাদ দিয়ে ভালো হয়ে যাও গা। এই পৃথিবীর মানুষ যদি সবাই আল্লাহর মানত, এই পৃথিবীর সমস্ত মানুষ যদি রাসূলের মহান চরিত্র অনুসরণ করত, এই পৃথিবীর মানুষ আল্লাহর কাছে জবাবদিহির ভয়ে, হিসাবের ভয়ে যদি বাটপারি বাদ দিত, পৃথিবীর জান্নাত হবে কিনা বলুন? কথা বলেন কেন? আচ্ছা, লুটপাট করে কারা কোন তো? কোন কি কুমা মানে আবেগে মানে আপ্লুত হয়ে যায়, কোনটা থেকে কোনটা কম। আচ্ছা, আখেরাত অস্বীকার করে কারা কোন? কই এই নই কথা তো। আখেরাত অস্বীকার করে কারা কোন তো? আরো সুন্দর কথা বলেন, ওইটা মোটামুটি চল হয়, কিন্তু পূর্ণাঙ্গ কথা কোন না। না, কাফেররা না, জালেম যে সে, বুঝছেন কথা, জালেম আখেরাত অস্বীকার করে, সে নামধারী মুসলিম জালেম হোক আর অমুসলিম জালেম হোক, জালেম যে সে কি করে? আখেরাত স্বীকার করে না। এখন আমি এই কথাটি বলতে চাই এখন আপনাদের সামনে, এই সূরা আমি ওই বললাম যে নবী আপনি আপনার রবের দয়ায় আপনি অবশ্যই পাগল না। এদের রাসূলকে সান্ত্বনা দিত কখন? আপনারা জানেন এই কথাটা বুঝেন, সিরাত তো। কোরআনের দাওয়াত দেওয়ার পরেই মক্কার লোকেরা রাসূলকে প্রথম বলতে লাগলো কি? জাদুকর, কবি, গণক, পাগল। এই কথাটা সমাজ আলেমরা বলে, কিন্তু একটা কথা কোরআনে প্রায় শত শতবার আসছে, সে কথাটা আলেমরা বলে না। আওটা বলতো যে এই কোরআন আল্লাহর বাণী নেয়, মোহাম্মদ রাত্রে বৈশা বৈশা নিজেই রচনা করে সকালবেলা আল্লাহর নামে চালিয়ে দিয়ে আমাদের নেতা সাজবার চায়।
আল্লাহ কোরআনে শত শতবার বলছে এই কোরআন মোহাম্মদ একটা নুক্তা দেওয়ার ক্ষমতা রাখে না, এই কোরআন সম্পূর্ণ কার? আমি আল্লাহ। ওই যে তারে পাগল বলতো মক্কার লোকেরা, এখানে আল্লাহ দেখেন কি বলছেন, মোহাম্মদ তোমার রবের দয়ায় তুমি পাগল না। যে কি সান্ত্বনা কিন্তু গোটা পৃথিবীর মানুষ তোমারে পাগল বলো, এখানে পাত্তা দেওয়ার কোনো দরকার নাই। আমি তোমার রব বলছি তুমি পাগল না, ওরা পাগল বলো, তোমার দাওয়াতি কাজ কি চালিয়ে যাও।